হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে যে ফোনটি, এটা হলো আপনার ভিভো ওয়াই তিয়াত্তর। তো এই ওয়াই তিয়াত্তর ফোনটি এত বছর পরও এখন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রিভিউ। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে এবং যারা এই ফোনটি নিতে চাচ্ছেন তাদের উপকার আসবে। এই মোবাইলটি বর্তমানে দীর্ঘ আমি সাত দিন ব্যবহার করে দেখেছি ফোনটির পারফরমেন্স কেমন। সাত দিন ব্যবহার করার পর বুঝতে পারলাম যে ফোনটি যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে। ভিভো ওয়াই তিয়াত্তর এই ফোনটি লঞ্চ হয়েছিল দুই হাজার একুশ সালে, ঠিক আছে। এতদিন আগের একটা ফোন, তাও এখনও পর্যন্ত সব ঠিকঠাক আমার কাছে মনে হয়েছে। এতদিনে তো ফোনটি ডেড হওয়ার কথা, নষ্ট হওয়ার কথা, কিন্তু কিছুই হয়নি। তো সব দিকে মিলে ফোনটি আসলে আমার কাছে শক্তিশালী মনে হয়েছে। ফোনের ফিঙ্গারপ্রিন্টটা যথেষ্ট পরিমাণ ফাস্ট ছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেকটা ফাস্ট কাজ করে। এই ফোনটিতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। চার বছর আগের ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটাই এখনও পর্যন্ত ঠিকঠাক রয়েছে। তার মানে অবশ্যই ফোনটি মানে যথেষ্ট পরিমাণ ভালোই। ভালো না হলে এতদিন থাকার মানে এতদিন ইউজ করার পরও ফোনটি এখনও ডিসপ্লেটি ঠিকঠাক রয়েছে, বডিতে কোনো সমস্যা হয় নাই। কিছু কিছু ফোন আছে যে গাম ছেড়ে যায়, হ্যাঁ, ডিসপ্লে চলে যায়, এমন কিছুই হয় নাই। ফোনের ক্যামেরাটা অনেক সুন্দর, বাস্তবে যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারেন। এটা সেলফির জন্য বেস্ট একটা ফোন, যারা সেলফি নেন তাদের জন্য এই ফোনটি মানে খুব ভালো হতে পারে। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G ninety five. তো এই প্রসেসরটি আমার কাছে খুবই হতাশ করেছে। এত সবটা ঠিকঠাক দেওয়ার পরও ফোনের প্রসেসরটি একদম নর্মাল হয়ে গেছে। যারা গেম খেলেন তাদের জন্য আমি বলতে পারি যে গেম খেলার দিক দিকে এটা বেস্ট হতে পারে না। যারা গেম খেলেন তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করতে পারি না, কেননা এই বাজেটে ছাব্বিশ সাতাশ হাজার টাকা মার্কেট মার্কেট প্রাইস ছিল, তাও ভিভো এটাতে মিডিয়াটেক নাইনটি ফাইভ একটি প্রসেসর দিয়ে বসে বসে রয়েছিল। খুবই হতাশ হয়ে গেলাম। আর এটা সাউন্ড কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালোই ছিল। এই ফোনের ব্যাটারি হিসেবে রয়েছে চার হাজার এমএএইচ ব্যাটারি। তো চার হাজার এমএএইচ ব্যাটারি হওয়া তো আমি খুবই হতাশ। তো এত ভালো একটা ফোন দেওয়া সত্ত্বেও ভিভো কিন্তু এটাতে চার হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে বসে রয়েছে। ফোনের চার্জ ব্যাকআপটা আমার কাছে ঠিকঠাক মনে হয়নি, চার্জ ব্যাকআপটা একটু ভালো হলে ঠিকঠাক ছিল। আর এমনিতে আমার কাছে ফোনটি মোটামুটি ভালোই মনে হয়েছে। ফোনের চার্জ ব্যাকআপটা একটু কম। আর এটাতে রয়েছে চৌচল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার। চার্জ হতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে। তো সেদিক দিয়ে এটা ভালো। চার্জ একটু দ্রুত চলে গেল, চার্জ আবার দ্রুত হয়ে যাচ্ছে, সেটা ভালো দিক। এখন আমি বলতে পারি ফোনটা কারা নিতে পারেন। যারা হেভি গেম করেন তারা অবশ্যই ফোনটা সাজেস্ট করবেন না। যারা একদম লং টাইম মোবাইল ইউজ করেন তাদের জন্য এটা হতে পারে না, কেননা চার্জ ব্যাকআপ কম আর সব দিকে ঠিক আছে। যদি মনে হয় যে চার্জ ব্যাকআপটা একটু মানিয়ে নিতে পারবেন তাহলে অবশ্যই আপনার জন্য এটা হতে পারে। তো যারা মোবাইল কিনবেন অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন এবং জেনে নেবেন।
যে কোনো দোকান থেকে নেন, অবশ্যই এক্সচেঞ্জ দোকান থেকে যখন নেন ফোনটি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ফোনটি খোলা সার্ভিসিং করা কি আছে কি না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।